বাঙালি শুধু ভ্রমণপ্রিয় নয়, তার সাথে ভোজনপ্রিয় বটে। আর আমি তাই আপনাদের জন্য একটি বাঙালি হোটেলের সন্ধান নিয়ে চলে এসেছি। পুরীতে এসে আপনারা অনেক খাবারের হোটেল পেয়ে যাবেন, তাদের মধ্যে মোটামুটি সবার পছন্দের তালিকায় থাকে এই 13 পার্বণ। তাই আমরাও আসলাম এই 13 পার্বণে। এখানে এসে দেখলাম রেস্টুরেন্টটা খুব সুন্দর ডেকোরেট করা, আর এখানে অনেক ভিড়ও আছে। তো চলুন দেখা যাক খাওয়া দাওয়াটা কেমন হয়। টেবিল পেলাম 16 নম্বর টেবিল, দেখা যাক কেমন কি খাবার দাবার হয়, আপনাদেরকে জানাচ্ছি। হ্যাঁ, আর মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের আপাতত ভেজ আইটেম, এগুলো দেওয়া হয়। এবারে মটনটা হচ্ছে আলাদাভাবে আসবে। দেখে নাও, ভেজ আইটেম যদি খেতে চাও তাহলে কী কী থাকে: ভাত, শুক্তো, আলু পোস্ত, ডাল, চাটনি, এই জিনিসটা থাকে, পাঁপড় থাকে। এই যে আপাতত এই জিনিসগুলো থাকে। আর এখানে দিয়েছে পেঁয়াজ আর লঙ্কা। এই যে দিয়ে গেল মটন দু পিস, এখানেও দু পিস। ভাতের কোয়ান্টিটি হচ্ছে এরকম, দেখে নাও, কতটা বুঝতে পারছো জানি না ক্যামেরাতে। আর এরপরে যদি ভাত নাও সেটাতে এক্সট্রা পয়সা লাগবে। মাটনের পিসটা দেখো, এখানে একটা এই যে পিস দিয়েছে, আর এখানে একটা এরকম পিস দিয়েছে, এই দু পিস মটন। দামটা তোমাদের দেখালাম, দেখে নিও। আমরা একটা এক্সট্রা ভাত নিলাম, এই কন্টেনারে দিয়েছে, যেটার দাম নিল 60 টাকা। এক্সট্রা ভাত একটা ফুল। এই হচ্ছে 13 পার্বণের বিল।
এক পিস এই যে রাইস দেখো, প্লেন রাইস নিয়েছিলাম, 60 টাকা নিয়েছে। আর 480 টাকা হচ্ছে মাটন থালি দুটো, টোটাল হচ্ছে 540 টাকা। এখানে মোটামুটি মাটন যারা খাও, অ্যাকচুয়ালি বাঙালি যারা আমরা মাটন খাই, মাটন আমার খুব একটা খাস লাগেনি, মোটামুটি ঠিক আছে, তবে খুব একটা নয়। আর যদি তোমরা সবজি ভাত খেতে চাও সেই থালি হিসাবে খুবই ভালো, খারাপ না। শুক্তোটা দারুণ হয়েছিল, বাকি যে ভেজ আইটেমগুলো খুবই ভালো হয়েছিল, কিন্তু মাটনটা খুব একটা খাস লাগলো না আমার। আর পার্সোনালি তোমাদের বললাম, এমনি তোমরা খেতে পারো, কোনো অসুবিধে নেই, ভালোই খাবার দাবার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।